তো দর্শক আমরা চলে আসছি কিন্তু খুব আনকমন আনকমন কিছু কালেকশন দেখাবো আমরা। তো হোলসেল প্রাইসে দর্শক আপনারা কোথা থেকে কেনাকাটা করবেন, তো শাড়ি গ্যালারি থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক আনকমন আনকমন কালেকশনগুলো কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই যে দেখেন তাদের কি সুন্দর সুন্দর স্টক, তো অনেক কালেকশন আছে, আশা করি অনেক ভেরিয়েশন আছে। তো আজকে কিন্তু আমরা শাড়ি দেখাবো আপনাদেরকে। তো দর্শক দেখেন আপনারা কি চমৎকার কালেকশন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু খুবই আনকমনের মধ্যে। তো শুরুতে আমরা তাদের নাম্বারটা দেখিয়ে দিব, তারপরে আমরা শাড়ি দেখাবো। না, এই হচ্ছে কিন্তু তাদের ভিজিটিং কার্ড দর্শক, এই যে দেখেন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা আশা করি। আর আজকে কিন্তু এই শাড়িগুলো থাকবে দর্শক আপনাদের জন্য খুবই আনকমন। তো ভাই একটু আমরা একটু দেখাই এগুলো কি শাড়ি থাকবে ভাই বলেন তো?
এগুলো হলো সম্পূর্ণ আপনার জর্জেটের উপরে রিয়েল স্টোনের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু পাড়টা দেখি দর্শক।
এই যে দেখতে পাচ্ছেন শাড়িগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা।
এই যে আমরা একটু পাড়টা দেখাই।
জি,
এই যে দর্শক রিয়েল স্টোন, একেবারে এগুলো কিন্তু রিয়েল স্টোন।
জাদুজি কট যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, তারপরে
জি, আর এটার সাথে হলো আপনার অনেক আপুরা খুঁজে থাকে যেমন ওড়না সহ কিছু শাড়ি, এটার সাথে যেমন আপনার ম্যাচিং ওড়না করা আছে।
সুতা কাজ করা আছে না? আচ্ছা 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 আচ্ছা
জি, এই যে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা ম্যাচিং থাকবে না?
জি,
আচ্ছা, তো আমরা একটু শাড়িটা দেখাই শুরুতেই। তো দর্শক,
এটা হলো পুরো ফুল শাড়িটা।
তো আমাদের যে ভাই আছেন, ভাই কিন্তু আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন শাড়িটা। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে আঁচলের যে কাজটা একদম পাতা ডিজাইন করা কিন্তু, আর হচ্ছে উপরের দিক নিচের দিক দুই দিকে কিন্তু খুব সুন্দর কারুকাজ আছে।
এই যে দেখেন।
তো এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর কিন্তু শাড়িটা, খুবই আনকমন দর্শক। তো এটা কি ভাই আঁচল থাকবে না?
জি, এটা হলো আঁচলটা, এই যে এভাবে থাকবে।
আর নিচের পার কোনটা থাকবে?
নিচের পার হলো এই যে এটা, কুচিতে যেটা পড়বে,
এই যে এটা থাকবে না? আচ্ছা, কুচিতে এটা থাকবে। আর উপরের পাড়টা কোনটা থাকবে?
এই যে উপরের পাড়টা হলো এই যে এটা,
আচ্ছা দর্শক, এই যে দেখেন উপরের পাড়টা থাকবে এটা। আর শাড়িগুলো কিন্তু একেবারে সফটের ভিতরে দর্শক,
এটা হলো জর্জেটের উপরে শাড়িটা, যে পুরো ফুল বডি।
ফুল বডিতেই তো কাজ থাকবে না?
এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো বডি, এই যে কুচির সাইড হবে এটা, পুরো অল ওভার কাজ করা।
আচ্ছা, এই হচ্ছে আঁচলটা। আচ্ছা, কুচির সাইডটা হবে। আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস কি আছে ভাই সাথে?
জি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে।
এই যে এটা হলো ব্লাউজটা, ব্যাক সাইড দুই স্লিভে কাজ করা হবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা আচ্ছা
আর এটার সাথে যে ওড়নাটা, ওড়নাটা একেবারে ম্যাচিং করা। এই যে এটা হলো ওড়নাটা,
আচ্ছা, ওনাটা কিন্তু ম্যাচিং কাজের মধ্যেই পাবেন আপনারা। এই যে দেখেন একেবারে ইনটেক কিন্তু, এই যে খুলতেছে কিন্তু তার মাত্র ফার্স্ট খোলা হলো দর্শক।
এখনো ফার্স্ট খোলা হচ্ছে এগুলো।
এই যে দেখেন, মানে এই শাড়িগুলো দর্শক আপনারা পার্টিতে পরতে পারবেন, পাশাপাশি বউদের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, একেবারে ম্যাচিং এর উপরে।
এই যে দেখেন, আসলে বউর একটা শাড়ি কিনতে গেলে কিন্তু 20-25 হাজার টাকা বাজেট লাগে, এভাবে থাকবে না।
এই যে দেখেন, যখন শাড়ির উপরে পড়বে এইভাবে থাকবে ওড়নাটা।
কালারটা জাস্ট একেবারে শাড়ি কালারটাই কিন্তু চলে আসবে।
জি,
সম্পূর্ণ ওড়নাতে রিয়েল স্টোনের কাজ আছে।
এই যে দেখেন দর্শক, আমি অবিশ্বাস্য দর্শক, এই ওড়নাটা কিনতে গেলে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা লাগবে। আর আপনারা দুইটা কিন্তু একসাথে প্যাকেজ পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 7650 টাকা।
7650।
আচ্ছা ওকে, এটার মধ্যে কি আচ্ছা কালার হবে?
এটার মধ্যে আরেকটা কালার হবে হলো আপনার ডিপ জাম যেটাকে বলে।
এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই শাড়ির আরেকটা কালার, এটা এই যে দেখেন মানে ডিপ জাম কালারের মধ্যে এটা।
জি,
এই শাড়িটাও কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে দর্শক। এই যে দেখেন, আপনারা যখন ওয়্যার করবেন তখন কিন্তু আরো ভালো লাগবে। আচ্ছা, আর এটার সাথেও কিন্তু আপনারা কিন্তু ম্যাচিং ম্যাচিং ওড়না কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
এটার সাথেও ম্যাচিং ওড়না পাবেন। জি, এই যে
তো দর্শক এই যে দেখেন, আপনারা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং কিন্তু ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওড়নাটাও কিন্তু অনেক বড় আছে।
অনেক বড় সাইজের ওড়না, এই যে দেখেন অনেক বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলো যেটা ভাইয়া যেটা বলছিল আসলে একেবারে রিয়েল স্টোন কিন্তু দর্শক, এগুলো একেবারে রিয়েল স্টোনের কারুকাজ, স্টোন ছুটে যাবার বা
এটার মধ্যে যেমন আরেকটা কালার আছে, রেড কালার।
রেড কালার না।
জি, একটু শাড়িটা একটু পুরোটা ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন পুরো ফুল শাড়িটা।
এই যে দেখেন শাড়ির যে বডিটা থাকবে, এই যে দেখেন আঁচলের যে অংশটা, এটা থাকবে আঁচলের অংশটা, আর ফুল বডিটা কিন্তু এই যে দেখেন এরকম থাকবে। আর বাদ বাকি যা থাকছে এটা কিন্তু আপনার ব্লাউজ পিস, প্রথম পেজটা থাকবে আর হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে।
ওটা হলো প্রথম প্যাচ পড়বে, আর হলো ব্লাউজ পিসটা। জি,
এই যে দেখেন, আর এটার সাথেও কিন্তু ম্যাচিং কালার কিন্তু ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, শাড়ির সাথে ম্যাচিং ওড়না।
এটার সাথে ম্যাচিং করে ওড়না পাবেন।
এই যে দেখেন, তো দর্শক এই যে দেখেন শাড়ির সাথে কিন্তু ম্যাচিং কালার কিন্তু ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়াও, কিন্তু খুবই চমৎকার। দামটা চলে আসবে ৭৬৫০ টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন।
650।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।